বার্ষিক সম্মেলনে রং ও সুতোয় ভর্তুকি দেওয়ার কথা তুলে ধরলেন গঙ্গারামপুর তাঁত কাপড় হাট কমিটির কর্মকর্তারা। গঙ্গারামপুর শহরের বসাকপাড়া, দত্তপাড়া, পূর্ব ও পশ্চিম হালদারপাড়া, কালীতলা, নারায়ণপুর, লক্ষ্মীতলা, বোরডাঙ্গি, বোয়ালোদা, নীলডাঙ্গা, ঠেঙ্গাপাড়া এবং আশপাশ এলাকায় কয়েক হাজার মানুষ তাঁত শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর তাঁত শিল্পের জন্য প্রায় পঁয়ষট্টি কোটি টাকায় ঠেঙ্গাপাড়ায় তাঁত হাব গড়ে তোলেন। বর্তমানে তাঁত শিল্প ধসের মুখে। তাই এদিন সম্মেলনে সরকারি ভর্তুকিতে রং সুতো দেওয়ার দাবি তোলা হলো। শুক্রবার গঙ্গারামপুর বাসস্ট্যান্ডের শপিং প্লাজায় তাঁত কাপড় হাটে সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গঙ্গারামপুর তাঁত কাপড় হাট কমিটির সম্পাদক বিদ্যুৎ জোয়ারদার, সহ সম্পাদক রামগোপাল বিশ্বাস, সভাপতি বিমল সরকার, অন্যতম কর্মকর্তা বিধান কুণ্ডু প্রমুখ।
আমরা এই পজিশন থেকে বানানোর জন্য আহ্বান করছি, আমরা আমরা এই শিল্পকে বাঁচানোর জন্য আমাদের প্রতিবেদন আছে। রাজ্য সরকারের কাছে আমরা বহু অনুরোধ করতেছি যে রাজ্য সরকার যেন আমাদের দিকে নজর দেয় এবং আমরা বিগত কংগ্রেস সরকারের আমলে আমাদের তাঁতিদের জন্য পঁয়ষট্টি কোটি টাকা স্যাংশন করা হয়েছিল। সেই পঁয়ষট্টি কোটি টাকা কিভাবে খরচা হলো আমরা আজও জানতে পারলাম না। আমরা এই প্রতিবেদনে আমরা সরকার বাহাদুরের কাছে অনুরোধ করছি যে পঁয়ষট্টি কোটি টাকা যদি তাঁতিদের উন্নয়ন পারপাস খরচা করা যায়, তাহলে বেশ কিছু তাঁতি এই মানে সংস্থায় কাজ করে তাদের রুজি রোজগার করতে পারবে।